আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
কারো কারো মধ্যে ছোট হাসিনা হয়ে ওঠার প্রবণতা দেখা যাচ্ছে, বলছেন সাইফুল হক। এদিকে উনত্রিশ বছর আওয়ামী লীগকে বাতাস করা পীর এখন জামায়াতকে বাতাস করছে, বলছেন প্রিন্স। জানাবো ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর কোনো সংশয় নেই, বলছেন মির্জা ফখরুল। আমরা ঐক্যবদ্ধ না হলে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে, বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, জান্নাতের টিকিট বিক্রেতারা ধর্ম ব্যবসায়ী, দেশে চেতনার ব্যবসা চলবে না, বলছেন সালাউদ্দিন আহমদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কারো কারো মধ্যে ছোট হাসিনা হয়ে ওঠার প্রবণতা দেখা যাচ্ছে, বলছেন সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, আমাদের সমর্থিত অন্তর্বর্তী সরকার পতিত সরকারের ছেঁড়া জুতা পায়ে দিয়ে চলার চেষ্টা করছে। তাদের কারো কারো মধ্যে ছোট হাসিনা হয়ে ওঠার কর্তৃত্ববাদী প্রবণতা দেখা যাচ্ছে। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের তরুণ যুবকরা বিদ্রোহের যে আগুন জ্বেলে দিয়েছিলেন গত চোদ্দ মাস ধরে সরকার তাতে কেবল পানি ঢেলে চলেছে। তরুণ যুবকরা ধারাবাহিকভাবে প্রতারিত হয়ে আসছে। সাইফুল হক বলেন, গণ অভ্যুত্থানের যুবকরা অধিকার প্রতিষ্ঠার যে স্বপ্ন দেখেছিল, গত এক বছরে তা হতাশায় পর্যবসিত হয়েছে। তিনি ক্ষোভের সঙ্গে উল্লেখ করে বলেন, অনেকেই তরুণদের ব্যবহার করেন, কিন্তু তাদের অধিকার দিতে চায় না। নিজেদের ক্ষমতায় টিকিয়ে রাখতে তারা যুবশক্তিকে মব সন্ত্রাস সহ নানা অপকাজে ব্যবহার করে আসছে। তিনি এই অবস্থার পরিবর্তনে তরুণ যুবশক্তিকে রাজপথে জেগে থাকার আহ্বান জানান। সাইফুল হক আশা প্রকাশ করে বলেন, তরুণ যুবকরা কোনোভাবেই তাদের প্রতিবাদ প্রতিরোধের আত্মাকে নষ্ট করতে দেবে না। সংস্কারের প্রক্রিয়ায় আগামী ফেব্রুয়ারিতে অবাধ জাতীয় নির্বাচন অনুষ্ঠানে যাবতীয় মনোযোগ কেন্দ্রীভূত করার আহ্বান জানান। উনত্রিশ বছরে আওয়ামী লীগকে বাতাস করা পীর এখন জামায়াতকে বাতাস করছে, বলছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সাহেল প্রিন্স বলেছেন, হাত পাখা দিয়ে বিগত উনত্রিশ বছর আওয়ামী লীগকে বাতাস করা পীর সাহেব এখন জামায়াতকে বাতাস করছে। অথচ তিনি বলেছিলেন জামায়াতের বিষ যেখানেই লাগবে তা ধ্বংস হয়ে যাবে। প্রিন্স বলেন, সেই পীর সাহেব এখন জামায়াতের সঙ্গে ঐক্য করে নিজের শরীরে জামায়াতের বিষ লাগিয়েছে, নিজেই নিজের ধ্বংস ডেকে আনছেন। ক্ষমতার লোভে জামায়াতের বিষ এখন তার কাছে অমৃত সুধায় পরিণত হয়েছে।
ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর কোনো সংশয় নেই, বলছেন মির্জা ফখরুল। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে সন্তুষ্টি প্রকাশ করেছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেব্রুয়ারির নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট ও জোরালো বার্তা দিয়েছেন, যা নিয়ে তার কোনো সংশয় নেই। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়টি খুবই জোরালোভাবে উঠে এসেছে। আমাদের কোনো সংশয় নেই, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, আমরা অত্যন্ত খুশি এজন্য যে প্রথমবারের মতো বিরোধী রাজনৈতিক দলগুলোকে সরকারের কাজের সঙ্গে সম্পৃক্ত করে জাতিসংঘে নিয়ে যাওয়া হয়েছে। এর মূল উদ্দেশ্য ছিল জাতীয় ঐক্যকে তুলে ধরা। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই প্রয়োজনীয় এবং প্রধান উপদেষ্টা সেই উদ্যোগ দিয়েছেন। এজন্য আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করেছি। আমাদের নেতা তারেক রহমানও এটিকে সমর্থন করেছেন। পিআর নিয়ে প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, পিআরের পক্ষে নই, ওপরের কক্ষ নিয়েও কোনো প্রস্তাব দিইনি, তবে ভবিষ্যতে আলোচনা করে সমস্যার সমাধান করা যেতে পারে। আমরা ঐক্যবদ্ধ না হলে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে, বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিগত পনেরো ষোলো বছর ধরে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। স্বৈরাচার দেশটাকে কোথায় নিয়ে গেছে তা আপনারা জানেন। আমাদের নেতাকর্মীরা হত্যা, গুম, খুনের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। দুই হাজার আট সালের তথাকথিত নির্বাচনের মাধ্যমে ওয়ান ইলেভেনের মাধ্যমে দেশে স্বৈরাচার জেগে বসেছিল। আমরা গণতান্ত্রিক শক্তিকে যদি ঐক্যবদ্ধ না করি, তাহলে আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে। জনগণ যেভাবে চায় আমাদের সেভাবে চলতে হবে। তিনি বলেন, একটা কথা, সবার আগে bangladesh, এটাই আমাদের শুরু, এটাই আমাদের শেষ, সবার আগে bangladesh. শেখ হাসিনা সরকারের সমালোচনা করে তারেক রহমান আরও বলেন, হাত করা পড়া অবস্থায় হাসপাতালে মারা গিয়েছে, জেলের ভেতরে মারা গিয়েছে, হাজারো নেতাকর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, আর স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে। এখন সময় হচ্ছে দেশ গঠন করার, দেশকে পুনর্গঠনের। দেশকে যদি পুনর্গঠন করতে হয়, যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশকে গড়তে হয়, তাহলে আমাদের সকলকেই ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, আজকের এই সম্মেলনের একটি মূল প্রতিপাদ্য থাকতে হবে, সেটি হচ্ছে ঐক্য, সেটি হচ্ছে জনগণ এবং সেটি হচ্ছে দেশ পুনর্গঠন। এজন্যই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, এই দেশটা হচ্ছে আপনার আমার সকলের। এই ঘরে ডাকাত পড়েছিল গত পনেরো ষোলো বছর যাবৎ, সেই ডাকাত বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে। এখন এই দেশকে আমাদের গঠন করতে হবে। সম্মেলনে প্রধান বক্তা বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এই দেশ থেকে দুই লাখ আশি হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। বিগত ফ্যাসিস্ট আমলে যে পরিমাণ ঋণ হয়েছে সেই টাকা দিয়ে চল্লিশটি পদ্মা সেতু নির্মাণ করা যেত। ব্যাংকিং সেক্টর পাঁচ লাখ কোটি খেলাপি ঋণে জর্জরিত। এই আওয়ামী লীগের ইতিহাস লুটপাটের ইতিহাস। জুলাই গণ অভ্যুত্থানে চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারা হয়েছে, বিশ হাজার মানুষ পঙ্গু হয়েছে। এই বিষয়টি আমরা যেন ভুলে না যাই। আমরা এখনো সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, সংস্কারের সংগ্রাম, বিচারের সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। এদেশের মানুষকে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। প্রত্যেকটি অপরাধের বিচার হবে, কিন্তু এটি দীর্ঘ প্রক্রিয়া, যার জন্য নির্বাচন প্রলম্বিত হতে পারে না। জান্নাতের টিকিট বিক্রেতারা ধর্ম ব্যবসায়ী, দেশে চেতনার ব্যবসা চলবে না, বলছেন সালাউদ্দিন আহমদ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, রাজনীতির মাধ্যমে ইসলামকে বিভক্ত করার চেষ্টা যারা করছে তাদের ভোটের মাধ্যমে প্রতিফলন দেখাতে হবে। তিনি উল্লেখ করেন, যারা জান্নাতের টিকিট বিক্রি করতে চায় তারা আসলে ধর্মকে ব্যবসায় পরিণত করেছে। এই দেশে চেতনার ব্যবসা চলবে না। তিনি বলেন, একাত্তরের চেতনা রাজনৈতিকভাবে বিক্রি করার চেষ্টা করতে গিয়ে শেখ হাসিনা শেষ পর্যন্ত দিল্লিতে আশ্রয় নিয়েছেন। তার মতে, দলের রাজনীতি ঢাকায় মরে গেছে এবং দিল্লিতে তার দাফন হয়েছে। তিনি সতর্ক করেন, জুলাইয়ের আন্দোলনের চেতনাকেও কেউ ব্যবসার পণ্য হিসাবে ব্যবহার করতে পারবেন না। তিনি বলেন, প্রত্যেক হত্যার বিচার হতে হবে, তবে এটা দীর্ঘ প্রক্রিয়া। ইতিমধ্যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং ভবিষ্যতে ট্রাইব্যুনাল, প্রসিকিউশন ও তদন্ত দল আরও শক্তিশালী করা হবে। তিনি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে, সবাই ঐক্যবদ্ধ থাকলে কোনো ধরনের ষড়যন্ত্র সফল হবে না। একই সঙ্গে তিনি সামাজিক মাধ্যমে সক্রিয় হয়ে গুজবের বিরুদ্ধে জবাব দেওয়ার পরামর্শও দেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।